সকালে আমাদের এভাবেই কাজ শুরু হয়। ঝাড়ু, মোছা, ধোয়া, যত কিছু ধোয়া আছে এগুলো রাত্রে আমি ধুয়ে রেখেছি। এখন এগুলো স্ট্যান্ডে রেখে দেব, কারণ পানিটা ঝরে আছে, আর মুছতে হবে না। এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি, কারণ স্কুলে গেছে পরীক্ষা দিতে, এক্সাম আজকে, তাই সকালবেলা শুধু ডিম খেয়ে চলে গেছে। এখনই ভাত বসিয়ে দিচ্ছি, রান্না টান্না সব কিছু করে নিচ্ছি, কারণ সারতে পারবো না। ছাদে গিয়েছিলাম গাছে পানি দিতে। প্রত্যেক দিন আপনাদের দেখাই, প্রত্যেক দিনই একটা কাজ যদি দেখানো হয় তাহলে আপনারা বিরক্ত মনে করবেন, তাই অনেক কিছুই দেখানো হয় না। বেড গোছানো, ঘর মোছা, এগুলো প্রত্যেকটা কাজই আমার নিজে হাতে করতে হয়, কারণ এই জন্যই করতে হয়, বাইরে কাজের মেয়ে করে সে চলে যায়। বাইরে অনেক কাজ, গেট মুছতে হয়, রাস্তা ধুইতে হয়, সেটা পার্কিং টাইলস অনেক ঝামেলা। তারপরে চেম্বার আছে, ওখানে শাটার দিয়ে তারপরে সে উনি চলে যায়। তারপরে আমি বাসায় যত কাজকর্ম এগুলো সব আমি করি, কারণ মেশিনেই প্রত্যেকটা কাজ বেশি করা হয়, শুধু রান্নাটা ছাড়া আর ওটা বাছা, এগুলো এগুলো করেই তারপরে আমরা মেয়েরা সব কিছু পারি, সব কিছু করতে পারি। ধৈর্য, সহ্য সব কিছুই আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন, নারীদের ধৈর্য দিয়েছেন। এজন্যেই যে ধৈর্যটা আমাদের সবসময় করতে হয়। ছাদে গিয়েছিলাম, ওখানে আমি মিষ্টি লাইয়ের মিষ্টি কুমড়োর ফুল উঠিয়ে নিয়ে কেটে গুছিয়ে নিয়েছি। এগুলো আমরা কখনো নষ্ট করি না, সবসময় এটা আমরা ভেজে নেই, কারণ ভেজে ভাত দিয়ে অনেক টেস্ট, অনেক মজা, এভাবেই আমরা করি। এটা তো প্রত্যেকটা মানুষই জানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন ফুলের পাতাগুলো ভাজবো, সেটা আপনাদের দেখাবো কিভাবে ভাজি, সেটা প্রত্যেক সময়ই দেখাই, প্রত্যেকটা কাজেই দেখাই। ভাজা পোড়ার সময় দিয়ে দিচ্ছি এখানে হলুদ, দিয়ে দিচ্ছি এখানে মরিচ, দিয়ে দিচ্ছি এখানে একটু জিরে গুঁড়ো।
এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিব পানি। বেশি পাতলা করা যাবে না, ঘনই করতে হবে। হয়ে গেছে আমার মিক্সড করা। এখন আমি চুলায় যাব। এখানে আমি তেল ঢেলে দিচ্ছি। একটু গরমের জন্য অপেক্ষা করব। আমি এভাবেই লাগিয়ে নিব। সবগুলোতে এভাবে লাগিয়ে নিব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে আমার, এখন আমি দিয়ে দিব। আমার ফ্রাই প্যানটা ছোটো, সেজন্য অল্প দিতে হয়। আবার পরবর্তী স্টেপে ভেজে নিব। চুলোর আঁচটা কমিয়ে নিব। কমিয়ে দিয়ে এখন আমি উঠিয়ে নিব। যেরকম খুশি সেরকমভাবেই ভাজতে পারেন। উল্টিয়ে দিচ্ছি।
ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম আপনাদের মাঝে, কারণ সবাই রোজা থেকে রোজা পরে সবাই অসুস্থ হয়ে গেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি আমরা ভিডিও এখন না দেখি পরে দেখব। একটু শরীরটা খুবই খারাপ, তার জন্য আপুরা ভাইয়ারা কোনো কিছু মনে করবেন না। আমি আপনাদের ভিডিও সবগুলো দেখব, আপনারা আমাকে ভুল বুঝবেন না, প্লিজ আমাকে ক্ষমা করবেন। আমার ভিডিওগুলো দেখবেন, আমি আপনাদেরগুলো দেখব, অবশ্যই দেখব। ভিডিওর কোনো অংশ যদি কোথাও একটু ভুল হয়ে থাকে, কোনো ভুল কথা বলে থাকি, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। বলতে বলতে ভুল এসে যায়। কমেন্ট, লাইক দুটোই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আপুরা ভাইয়ারা। আসসালামু আলাইকুম।